নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Saanvi cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে আরেকটি নিত্য নতুন রেসিপি শেয়ার করব। আজ বানাবো এঁচোড়ের কোপ্তাকারি। এঁচোড়ের কোপ্তাকারি বানানোর জন্য বাজার থেকে আমি 800 গ্রাম এঁচোড় কিনে তার খোসা ছাড়িয়ে নিয়ে আসছিলাম। বাড়িতে এসে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। এরপর একটা বড় সাইজের আলু নিয়ে নিলাম। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এইভাবে বড় বড় টুকরো করে আমি কেটে নিলাম। আপনারা এঁচোড়ের কোপ্তাকারি বানানোর জন্য আলু নাও নিতে পারেন, আলু ছাড়াও এঁচোড়ের কোপ্তাকারি ভীষণ ভালো হয়। আরেকটা মিডিয়াম সাইজের আলু নিলাম। এটা এঁচোড়ের সঙ্গেই সেদ্ধ করে নিতে হবে। কোপ্তাগুলো বানানোর জন্য একটা আলু অবশ্যই লাগবে, না হলে কোপ্তাগুলো বানানোর সময় ভেঙে যেতে পারে। এটাও বড় বড় টুকরো করে কেটে নিলাম। এরপর একটা নারকেলের অর্ধেক অংশ নিয়ে নিলাম, কারণ এই রেসিপিটা বানানোর জন্য নারকেলের দুধের প্রয়োজন। তাই জন্য আমি একটা ছুরি দিয়ে এইভাবে নারকেলের টুকরোগুলো বের করে নিচ্ছি। আপনারা চাইলে নারকেলটা কুড়ে নিতেও পারেন। এরপর মিক্সিং জারে সামান্য জল দিয়ে নারকেলটা বেটে তার দুধটা বের করে নেব। আপনারা যদি মিক্সি না থাকে সেক্ষেত্রে শিলনোড়াতে বেটেও নারকেলের দুধটা বের করে নিতে পারেন। এরপর এঁচোড় আর আলু একসঙ্গে প্রেশার কুকারে 3 থেকে 4টা সিটি মেরে নিয়েছিলাম। এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি হাতে করে এঁচোড় আর আলু একসঙ্গে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশ করার ম্যাশার দিয়েও এঁচোড় আর আলু ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। এঁচোড় আলু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ মতো ধনিয়া পাউডার।
আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি এখানে কমই দেব, কারণ এঁচোড় আর আলু সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আমি নুন মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব 2 চামচ বেসন আর দিয়ে দেব 2 চামচ ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এই kofta বানাতে পারেন। এটা দেওয়ার কারণ কোপ্তাগুলো যাতে ভেঙে না যায়। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর ছোট ছোট কোপ্তার আকারে গড়ে নিতে হবে। আমি এখানে গোল গোল কোপ্তার মতো বানিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ বানাতে পারেন। একে একে সব কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। তার উপর ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা। এবার কোপ্তাগুলোর উপর ময়দা মাখিয়ে নিতে হবে, যাতে ভাজার সময় একটাও kofta ফেটে না যায়। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। এখানে আপনারা রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে কোপ্তাগুলো একে একে তেলের ওপর দিয়ে দেব। তারপর এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখবেন, না হলে কোপ্তাগুলো ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমি একসঙ্গে সব কোপ্তাগুলো ভাজলাম না, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এইভাবে দুবার ধরে কোপ্তাগুলো ভেজে তারপর তেলের উপর কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট মতো রেখে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর, আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর কিছুটা তেল কমিয়ে রেখে তাতে দিয়ে দেব গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর 3 টুকরো দালচিনি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। এরপর দিয়ে দিলাম 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে বেটে রেখেছিলাম, সেটাও তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তাহলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়েছে। তারপর দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে আরও 2 মিনিট পর্যন্ত ভেজে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম বেটে রাখা আদা আর রসুন। রসুন আর আদা আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দিয়েও মশলা কষিয়ে নিতে পারেন। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব বেটে রাখা নারকেলের দুধ। এরপর আবারও মশলাটা ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। যে কোনো কিছু রান্না করলে মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু তত বেশি ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম জল। আমি এখানে 2 গ্লাস মতো জল দিলাম। আপনারাও কোপ্তাকারি বানানোর সময় জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ কোপ্তাগুলো দেওয়ার পর মশলাটা অনেকটাই টেনে যায়। তারপর জলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে কোপ্তাগুলো দিয়ে দিলাম। kofta দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলেই কোপ্তাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে 2-3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ চিনি। এখানেও চিনিটা আপনারা নাও দিতে পারেন। আমি নুন মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য প্রতিটা রান্নায় সামান্য চিনি দিয়ে থাকি। এরপর দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দেব সানরাইজের গরম মশলার গুঁড়ো। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম আলুগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়ের কোপ্তাকারি প্রায় হয়েই এসেছে। এই সময় দিয়ে দেব ফ্রেশ ক্রিম, এটা অপশনাল, নাও দিতে পারেন, তবে যে কোনো কোপ্তাকারি বানালে একটু ফ্রেশ ক্রিম দিলে তার রান্নার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এঁচোড়ের কোপ্তাকারি প্রায় রেডি। একটা পাত্রে কিছুটা পরিমাণে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে কিছুটা ফ্রেশ ক্রিম আবারও ছড়িয়ে দিলাম। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এখন এখান পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।